এই ম্যাডাম নাও।
কিছু বল, খাইস না কেন?
হ্যাঁ।
আমরা আসছি মেলায়। সো হ্যালো, আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, কেমন আছো আপনার সবাই? Welcome back to another new vlog. আমি আবার চলে আসলাম নতুন একটা vlog নিয়ে সবসময়ের মতো। আপনার সবাই হয়তো চিন্তা করতেছেন আমি গাড়িতে বসে কী করতেছি, কোথায় যেতেছি, কিন্তু ভাই এটা হলো আমার একটা vlog এর দ্বিতীয় পার্ট, মানে পার্ট 2। আমি মামা মামিদের সাথে ঢাকায় গেছিলাম সবাইকে নিয়ে ঘুরতে, সেটা পার্ট 2। এটা যদি পার্ট 1 না দেখে থাকেন তাহলে দেখে আসেন, না হলে এখানে কি হইতেছে কিছুই বুঝতে পারবেন না। আমরা এখন এক জায়গায় যাইতেছি, সেই জায়গাটার নাম বলবো না, থাকুক, আপনারা দেখতে থাকেন তাহলেই জানতে পারবেন। আমরা এখন নামছি একটা বাজারে। এই বাজারটা আমরা যেখানে যাবো সেটা খুবই কাছে। আপনারা যদি বাজারটা দেখে চিনতে পারেন তাহলে কমেন্ট করে জানিয়ে দিন। কিন্তু তার আগে আপনাদের সবাইকে একটা ফ্ল্যাশব্যাক বলি, একটা গল্প। এই গল্পটা হচ্ছে 2021-এর আগে আমি যখন ঢাকায় থাকতাম সেই সময়কার। আমি সেই সময় আমার আন্টিদের সাথে সবাই মিলে এখানে আসতাম গাড়িতে কইরা, অনেক মানুষ আসতাম। সেই সময় অনেক মজা হইতো, কারণ অনেক মানুষ আসতাম একসাথে, ঘোরাঘুরি করতাম। তারপর সবাই মিলে একসাথে এরকম রাস্তার পাশে যে খাওয়ার দোকানগুলো থাকতো সেগুলোতে বসে খেতাম, আলুর চপ, পেঁয়াজু, বেগুনি। তারপর তার সাথে সবসময় থাকতো পিঠা। শীতের সময় পিঠা একটু বেশি খাওয়া পড়তো, পিঠা সবসময় থাকতো, কিন্তু শীতের সময় আমাদের পিঠা বেশি খাওয়া পড়তো। তারপর বিভিন্ন রকমের দোসা, তারপর মিষ্টি, এগুলো অনেক কিছু। আপনারা এখানে যে দুইটা মিষ্টি দেখতে পাইতেছেন, এটার মধ্যে যে বড়টা দেখতে পাইতেছেন এটা হলো বালিশ মিষ্টি। আমি যখন আগে আসতাম সে সময় এটা আরও অনেক বড় ছিল। মিষ্টির পাশে এখানে হলো যাদের স্টল, এটা তাদের বুটমুড়ি, আলুর চপ, পেঁয়াজু, বেগুনির ব্যবস্থা আছে। এখানে তারা সব কিছুই গুছাই রাখছে। পাশেই তাদের মশলার একটা বক্স, তারপর মরিচ পেঁয়াজ টেয়াজ কাটা একটা বক্স আলাদা, সব কিছু সুন্দর করে গুছানো। আমরা তাদের কাছে অর্ডার দিছি আমাদের বুটমুড়ির জন্য। এটা আমাদের তৃতীয় প্লেট দিতেছে তারা। বুটমুড়িটা খুবই মজা, আমি একটা আম্মুর কাছ থেকে নিলাম, খুবই মজা লাগলো। আর এইটা হলো আমার, মায়ানের এবং মনার, আমরা তিনজনে মিলে খাবো এটা। দেখে অনেক মজা লাগতেছে, কারণ 6 মাস আগে খাইছি, এখন আবার ভয়েস ওভার করতে যে এটা দেখা মুখে পানি এসে পড়ছে আমার, খাইতে ইচ্ছে করতেছে আমার এখন। এতক্ষণ তো বললাম আমরা এখানে বসে কে কী করতেছে সেগুলা, এখন আমাদের ছোট পোলাপান মানে বাচ্চারা কী করতেছে তাদেরকে দেখাই। এখানে হলো ইরেশ, ওকে আমরা একটা বেগুনি ধরাই দিয়ে চুপ করে বসে রেখে দিছি। ওর থেকে ভদ্র কোনো বাচ্চা হয় দেখেন, ও একটা বেগুনি খাইতেছে, চুপ করে বসে রয়েছে। ওর কিন্তু ওর চেহারা দেখে বুঝাইতেছে যে বেগুনিটা কতটা টেস্টি। আর ওর পাশে বসে রয়েছে তিহিম, ও চুপ করে বসে রয়েছে, কারণ ও এখানে কিছুই খাবে না, সেজন্য রাগ হয়ে চুপ করে বসে রয়েছে, কারোর সাথে কোনো কথা বলতেছে না। আর এখানে আমি, মনা, মায়ান মিলা এখানে বুটমুড়ি সব শেষ করতেছি। মনা এখানে তিহিমকে সাজছিল যে খাবে না কিনা, কিন্তু তিহিম খায় নাই। পরে আমরা তিনজনই খাওয়া শুরু করলাম। এটা এতটাই মজা ছিল যে আমি এটা যে রিভিউ করবো সেটা আমি ভুলে গেছিলাম। আম্মু ভিডিও করতেছে, আমাকে বলছে যে তুমি রিভিউ দাও কীরকম খেতে এই বুটমুড়িটা। পরে আমি বললাম যে এটা খুবই মজার। সত্যি কথা বলতে এটা অনেক মজার ছিল।
আমার তো উদ্দেশ্যই ছিল আমি আগে শেষ করি, কারণ নাহলে মন আর মায়ান শেষ করে ফেলবে আমার আগে, পরে আমি ভাগে পাবো না। আর এখানে ইরেশ নাইমা পড়ছে একটুখানি ঘোরাঘুরির জন্য দেখতে, কিন্তু তার আগে আপনাদেরকে এই পিঠা দেখাই। এখানে মনা আর আম্মু মিলা পিঠা খাবে। এখানে ভাপা পিঠা, চিতই পিঠা, আরও অনেক পিঠা পাওয়া যায়, কারণ শীতের সময় তো পিঠা অ্যাভেলেবেল থাকবে এখানে সবসময়, এবং সবসময় থাকে, সবসময় থাকবে না, শীতের সময় না, সবসময় থাকে এটা। এখানে মনা আর আম্মু থেকে আমি একটুখানি পিঠা খাবো, দেখি কেমন লাগে। দেখে তো মজাই মনে হইতেছে। অনেকদিন পর আমরা আসছি এখানে, মজা হইতেছে এটা খাইতে।
আব্বা একটা খাও, একবার খাও। পিঠা দেখো, শীতের পিঠা।
ও আমি খাইতেছি এখানে চিরা বুট, মজা খুবই। আর একটা আলু চপ নিচ্ছি মাত্র চিরা বুটের সাথে। এখানে অনেক রকমের খাবার ভ্যারাইটি আছে। আমাদের ভাষায় বলতে গেলে চটা পিঠা, তার সাথে খাওয়ার জন্য হাঁসের মাংস, গরুর মাংস, মুরগির মাংস, আপনারা যে যেটা খান সেটাই আপনাদেরকে দেওয়া হবে এখানে। পাশেই আছে এখানে আরও একটা স্টল, যেখানে কাবাব এবং বিভিন্ন মাছের ভ্যারাইটি আছে, যেমন কি কাঁকড়া, স্কুইড এবং অক্টোপাস। আপনারা যদি এগুলো অর্ডার দেন, আপনাদেরকে কাইটা তারপর প্রসেস করে রান্না করে তারপর আপনাদের দেবে, তারপর আপনারা খাইতে পারবেন। এত মজার মজার খাবার দেখে হয়তো বা অনেকেরই আপনাদের মধ্যে এগুলো খাওয়ার ইচ্ছে হতে পারে। সেজন্য আমি এখন আপনাদেরকে বলে দিই আমরা কোথায় আসছি। এই ঠিকানাটা হচ্ছে ঢাকার 300 ফিট বা নীলা মার্কেট। যারা ঢাকায় থাকেন ম্যাক্সিমাম সবাই এই জায়গাটা চেনেন এবং এখানে অনেকে আসেনও ঘুরতে ফিরতে। আপনাদের সাথে কথা বলতে বলতে তিহিম আবার দেখাই দিল একদিকে যাওয়ার কথা, তাহলে চলেন যাই সেদিকে। কিন্তু অনেক বছর পর এরকম সবার সাথে মিলে ঢাকায় ঘুরতে আসতে গিয়ে মনে পড়ে গেলো অনেক ছোটোবেলার কথা, অনেক ছোটোবেলায় ঘুরতে আসার কথা, অনেক ভালো লাগলো। কিন্তু এই ঘুরতে ঘুরতেই আবার একটা মেলা দেখে ফেললাম আমরা। আগে কখনো এখানে এরকম মেলা দেখি নাই, সেজন্য আমরা সবাই চিন্তা করলাম চলো যাই, ভিতরে যাই। ঢুকে আমরা ঘোরাঘুরি শুরু করে দিলাম। এই মেলাটা মোটামুটি ভালো ছিল, বরিশাল এগুলো থেকে ভালোই বলবো, কারণ বরিশাল এগুলোতে এত ভ্যারাইটি বা এত রাইড থাকে না, এখানে আছে। কিন্তু বরিশালে অনেকগুলো এর থেকেও ভালো হয়, আরও ভালো, কিন্তু এখানে মোটামুটি ভালোই। এখানে একটা ফেরিস হুইলও আছে, এই দেখেন অনেক বড় একটা ফেরিস হুইল, লাইটিং RGB লাইটওয়ালা ফেরিস হুইল। এখানে আমি মেলায় এসে এখানে সবাইকে হারাই ফেলছি। আমি নিজে মেলায় হারানো ভাইদেরকে খুঁজে পেতেছি না কোথাও, মাঝখান দিয়ে আমি কেন হারাই গেলাম ভাই, কেন? তাহলে চলেন আসেন এখন মেলাটা ঘুরে ঘুরে দেখি আর আমি নিজের মেলায় হারানো ভাইদেরকে খুঁজে বের করি। আমি এখানে নিজের মেলায় হারানো প্রথম ভাই মায়ানকে পাইয়ে গেছি খুঁজা। ওই মায়ান, তুমি কোথায় হারিয়ে গেছিলে? আমি এখানে কতক্ষণ ধরে খুঁজতেছি তুমি জানো? আমি কত টেনশনে পড়ে গেছিলাম। আসো তিহিমকে খুঁজি এখন, চলো।
অনেকক্ষণ ঘোরাঘুরি আর খোঁজাখুঁজির পর আমরা তেহিমকে পাইলাম। তেহিমকে নিয়ে পরে আমরা এসে পড়লাম এখানে একটুখানি বসতে, কারণ আমরা অনেক টায়ার্ড হয়ে গেছিলাম। এখানে এসে আমরা কিছু খাওয়ার জন্য এবং চা খাওয়ার জন্য অর্ডার দিছিলাম। এখানেও সেই রুটি, হাঁসের মাংস, গরুর মাংস, মুরগির মাংসের মতো ব্যবস্থা, সব হোটেলেই এরকমেরই, কারণ এখানে এসে সবাই এগুলোই খায়। আমরা এখানে রুটি এবং হাঁসের মাংস অর্ডার দিছিলাম, সেগুলো আমার ভিডিও করতে খেয়াল নাই, কারণ আমি খাওয়ায় ব্যস্ত ছিলাম। কিন্তু এখানে চাটা ভিডিও করছি, কারণ আমি চা খাই না, সেজন্য আমার যেটা কাজে লাগবে আমি সেটাই করি। সবাই চা খাইতেছে, আমি সেটা ভিডিও করতেছি। এখানে আম্মু, মায়ান, তিহিম সবাই চা খাবে, কিন্তু আমি একা খাবো না। দেখেন দেখেন কতগুলো চায়ের কাপ, মামার আঙ্কেল অর্ডার দিছে এতগুলো, মোট 12টা কাপে অর্ডার হয়েছে এখানে। এখানে সবাই খাইতেছে। দেখেন তিহিম কত বড় রুটি ছিঁড়ছে এখান থেকে। এগুলোকে হয়তো আবার রুমালি রুটি বলে। দেখেন সবাই খাইতেছে, দেখেন আঙ্কেল, সুভা, মামা, রুষা, এমনকি মনা আর ইরেশও খাইতেছে। মনা ইরেশ করে চায়ের মধ্যে রুটি ভিজায় তারপর খাওয়াইতেছে। কিন্তু আমার সামনে সব কিছু খালি, আমি রুটি নিই নেই, আমি চাও নেই নি, কিছুই নেই নি, আমি খালি বসে রয়েছি এখানে। খাই না, আম্মু আমাদের ছোট থেকে চা খাওয়ায় নাই, সেজন্য আমি খাই না, কিন্তু মায়ের আজকে খাইতে আছে।
তুমি খাবে?
হ্যাঁ না, আমি খাবো না, দেখি আমি কি।
চা খাবে?
আমি এখানে চা খাইনি দেখে আম্মু আমাকে বারবার জিজ্ঞেস করতেছিল যে আমি কিছু খাবো না কিনা, কিন্তু আমি বললাম না, আমি চা খাবো না, আমি বাইরে হয়ে দেখি কোনো কিছু খাওয়ার হলে খাবো। তাহলে আজকের vlog এখানেই শেষ। আবার নতুন একটা ব্লগের সাথে আমি আবার চলে আসবো। আপনাদের সবার কাছ থেকে আবার বিদায় নিচ্ছি পথে যেতে যেতে পার্ট 1-এর মতোই। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, কমেন্ট করে জানান ভিডিওটা কেমন হয়েছে, লাইক করেন, শেয়ার করেন এবং গুড বাই টু এভরিওয়ান।